নমস্কার বন্ধুরা, রাজ্যের তিনটি বাংলা মিডিয়াম স্কুলের তরফ থেকে দেখো ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। প্রথম স্কুলটি দেখো বলে দেওয়া রয়েছে অ্যাডভার্টাইজমেন্টে যে এটি একটি recognised fully government aided Christian minority Bangla medium school high school invites application from the eligible candidates for one post of teaching post. তাহলে টিচিং পোস্টের জন্য একটা ভ্যাকান্সি এখানে দেখা যাচ্ছে। মিনিমাম কোয়ালিফিকেশান বলে দেওয়া রয়েছে 50% মার্কস তোমাদের পেয়ে থাকতে হবে গ্র্যাজুয়েশনে অথবা পোস্ট গ্র্যাজুয়েশনে ইন জিওগ্রাফি, অর্থাৎ এখানে ভূগোল বিষয়ের ভ্যাকান্সি কিন্তু দেখা যাচ্ছে। সেজন্য তোমাদের এখানে চাওয়া হয়েছে পাস গ্র্যাজুয়েট, অর্থাৎ এটা ভ্যাকান্সিটি দেখে বোঝা যাচ্ছে এটা 9-10 লেভেলের ভ্যাকান্সি। স্কেল অফ পেতে বলে দেওয়া রয়েছে pass graduate scale of pay as per ROPA 2019, অর্থাৎ 9-10 লেভেলের জন্য 2019-এর রোপা অনুযায়ী তোমাদের স্যালারি প্রোভাইড করা হবে। Age and relaxation of age as per rules of School Service Commission West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের যে রুলস, বয়সের যে ছাড় আছে এবং ম্যাক্সিমাম বয়স যত, সেই অনুযায়ী এখানে কিন্তু বিভিন্ন ক্রাইটেরিয়া অ্যাপ্লিকেবল হবে। এরপর বলে দেওয়া রয়েছে the candidates must state the date of advertisement and name of the newspaper specifically in the application, অর্থাৎ অ্যাপ্লিকেশনে তোমাদের অবশ্যই অ্যাডভার্টাইজের ডেট এবং নিউজ পেপারের নামটা মেনশন করে দিতে হবে যেখান থেকে তোমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে জানতে পারছো। The candidates must submit two sets of self attested copies of certificates from Madhyamik onward, অর্থাৎ ক্যান্ডিডেটদের দু সেট করে নিজেদের self attested copy of certificate, অর্থাৎ সার্টিফিকেটের কপি এবং বিভিন্ন রেজাল্টও তোমাদের মাধ্যমিক থেকে শুরু করে তোমাদের হায়ার ডিগ্রি যত পর্যন্ত আছে সেগুলো সাবমিট করতে হবে। Marksheets of Madhyamik, higher secondary, degree course, অর্থাৎ গ্র্যাজুয়েশনের part 1, part 2, part 3 সমস্ত রেজাল্ট কিন্তু তোমাদের প্রোভাইড করতে হবে এবং সার্টিফিকেট বিভিন্ন ডিগ্রির, যেটা প্রথমেই লেখা ছিল। এরপর বলে দেওয়া রয়েছে পোস্ট গ্র্যাজুয়েশনের ক্ষেত্রেও যদি তোমাদের সেমিস্টার ওয়াইজ হয় বা ইয়ার ওয়াইজ হয় সেটাও তোমাদের এখানে প্রোভাইড করতে হবে as the case maybe. বিএডের ক্ষেত্রেও তাই একই রকমভাবে, অর্থাৎ সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি তোমাদের পাঠাতে হচ্ছে। প্রত্যেকটা রেজাল্ট, যতগুলো রেজাল্ট আছে, বিভিন্ন সেমিস্টার যদি হয়, সেমিস্টারে যদি রেজাল্ট বা মার্কশিট আলাদা আলাদা থাকে সেগুলো তোমাদের এখানে প্রোভাইড করে বা পাঠিয়ে অ্যাপ্লাই করতে হবে। এছাড়া আধার কার্ড অথবা পাসপোর্ট তোমাদেরকে অ্যাজ এ প্রুফ তোমাদের আইডেন্টিটি পাঠাতে হবে উইথ অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনের সঙ্গে অ্যাপ্লিকেশন একটা করতে হচ্ছে, অর্থাৎ তুমি এই যে জিওগ্রাফি বিষয়ে আবেদন করতে চাইছো সেইটা ওখানে মেনশন করতে হবে অ্যাপ্লিকেশনে, যে তুমি এই স্কুলে আবেদন করতে চাও এবং তার জন্য তুমি সমস্ত ডকুমেন্ট তুমি প্রোভাইড করে তুমি এখানে আবেদন করছো বা আবেদন জানাচ্ছ, সেটা অ্যাপ্লিকেশনে তোমরা লিখে সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করে পাঠাবে। অ্যাপ্লাই টু the secretary, কাকে পাঠাবে? সেক্রেটারিকে উদ্দেশ্য করে। Rahutara Saint Thomas high school, অর্থাৎ রাহুতারা হচ্ছে হাবিবপুর মালদাতে অবস্থিত। Saint Thomas High School, village and post office Rahutara, Habibpur district Malda. Pin code এখানে দিয়ে দেওয়া রয়েছে 732138। এছাড়া কোনো রকম প্রশ্ন বা কোয়ারিজ তোমাদের যদি থাকে নিচে প্রোভাইড করে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কল করে জিজ্ঞাসা করতে পারো। আগামী 15 দিনের মধ্যে তোমাদের বাই পোস্টেই শুধুমাত্র পাঠাতে হবে, কোনো রকম ইমেল বা অনলাইনে আবেদন কিন্তু করা যাবে না। তারই সঙ্গে আমরা পরের বাংলা মিডিয়াম স্কুলে যে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে সেটাও দেখে নেব।
সেটা দেখো বন্ধুরা, মেধা প্রকাশ মিশনের তরফ থেকে প্রকাশিত হয়েছে। এটা একটা an ideal Bengali medium co educational school. এই স্কুলটি মালদাতেই অবস্থিত। তো এখানে অ্যাসিস্ট্যান্ট টিচারের প্রয়োজন রয়েছে। দেখো দুটি দুটি করে অ্যাসিস্ট্যান্ট টিচারের প্রয়োজন রয়েছে। বাংলা বিষয়ে দুটি, ইংরাজিতে দুটি, অঙ্কতে দুটি, জীবনবিজ্ঞানে দুটি, ভৌতবিজ্ঞান, ভূগোল এবং ইতিহাসেও দুটি দুটি করে শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে। কম্পিউটার বিষয়ে একটি শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে। এলিজিবিলিটি তোমরা জানো, তোমাদের গ্র্যাজুয়েশন মিনিমাম কোয়ালিফিকেশন এখানে চাওয়া হয়েছে, তার সঙ্গে বিএড থাকলে অগ্রাধিকার পাবে। এখানে ম্যান্ডেটরি এমনটি এখানে কিন্তু মেনশন করে দেওয়া নেই। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই আবেদন করতে পারবে। এছাড়া assistant teacher for hostel fully residential, অর্থাৎ হোস্টেল সেকশনের জন্য কিছু শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে আলাদা করে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। বাংলার ক্ষেত্রে এখানে একজন ফিমেল টিচার এবং একজন মেল টিচার, এভাবে এখানে কিন্তু ভ্যাকান্সি দেখা যাচ্ছে। ইংরাজি বিষয়েও সেম, একজন মেল একজন ফিমেল। অঙ্ক বিষয়ে দুজন মেল একজন ফিমেল। জীবনবিজ্ঞান বিষয়ে একজন মেল একজন ফিমেল ভ্যাকান্সি দেখা যাচ্ছে। ভৌত বিজ্ঞান বিষয়েও সেম। এছাড়া ভূগোল, ইতিহাস ও আরবিক বিষয়ে সেম একই রকমভাবেই ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এছাড়া ফিজিক্যাল এডুকেশন টিচার পদে একটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এলিজিবিলিটি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে এবং ফুডিং ও লজিং এখানে রয়েছে শিক্ষক শিক্ষিকাদের জন্য যারা অ্যাসিস্ট্যান্ট টিচার হোস্টেল সেকশনের জন্য আবেদন করতে চাও। এছাড়া পার্ট টাইম টিচার স্পোকেন ইংলিশের জন্য একটি ভ্যাকান্সি রয়েছে। নন টিচিং পোস্টে একজন পিয়ন একজন ম্যাট্রন পদেও ভ্যাকান্সি রয়েছে। পিয়নের ক্ষেত্রে মেল এবং ম্যাট্রনের জন্য ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। নন টিচিং হোস্টেলের ক্ষেত্রেও কেয়ারটেকার বা হোস্টেল ওয়ার্ডেন এবং দুজন কুকের প্রয়োজন রয়েছে। এক্ষেত্রে কোনো রকম কোয়ালিফিকেশন চাওয়া হয়নি। ইন্টারভিউ রয়েছে 7ই ডিসেম্বর, অর্থাৎ অনেকটা সময় রয়েছে। এর মধ্যে তোমরা ইচ্ছা করলে আবেদন করতে পারো। আবেদন করতে হলে তোমাদের নিচে দেওয়া প্রোভাইড করে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যে কোনো একটিতে হোয়াটসঅ্যাপ করতে হবে। হোয়াটসঅ্যাপে তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে হবে। 5ই ডিসেম্বরের মধ্যে তোমাদের অ্যাপ্লাই করতে বলা হচ্ছে, অর্থাৎ এক মাস সময় দেওয়া হয়েছে। যারা ইচ্ছুক রয়েছে অবশ্যই তোমরা কিন্তু অ্যাপ্লাই করে রাখতে পারো। এবং শেষ বাংলা মিডিয়াম স্কুলের তরফ থেকে যে ভ্যাকান্সি দেখা যাচ্ছে, এটি পার্মানেন্ট ভ্যাকান্সি এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এই স্কুলটি কিন্তু বাঁকুড়া জেলাতে অবস্থিত, the Sarenga high স্কুলে এখানে কিন্তু ভ্যাকান্সি রয়েছে। তো এখানে ইংরাজি বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে গ্র্যাজুয়েশন লেভেলের, অর্থাৎ 9-10 লেভেলের জন্য। সেক্ষেত্রে তোমাদের গ্র্যাজুয়েশনে 50% মার্কস মিনিমাম এবং বিএড থাকলে কিন্তু আবেদন করতে পারবে। টিচিং পদের পাশাপাশি গ্রুপ ডি পদে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এক্ষেত্রে মিনিমাম কোয়ালিফিকেশন বলে দেওয়া রয়েছে ক্লাস 8 পাস করে থাকলে আবেদন করতে পারবে। দুটোই কিন্তু পার্মানেন্ট পোস্ট হিসেবে গভর্নমেন্ট রুলস হিসেবে এখানে কিন্তু রিক্রুট করা হচ্ছে। এখানে গভর্নমেন্ট সমস্ত রকম ক্রাইটেরিয়া বা নাম্বার মেনশন করে দেওয়া রয়েছে। স্কুলটি government aided Christian minority institute. যারা এলিজিবল রয়েছে তারা অ্যাপ্লাই করতে পারো আগামী 15 দিনের মধ্যে নিচের প্রোভাইড করে দেওয়া অ্যাড্রেসে তোমাদের সিভি পাঠিয়ে। একই রকমভাবে দু কপি করে তোমাদের সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি এবং তোমাদের নিজস্ব আইডেন্টিটি কার্ড বা প্যান কার্ড বা পাসপোর্ট পাঠিয়ে তোমাদের আবেদন করতে হবে। স্যালারি এখানে বলে দেওয়া রয়েছে, রোপা 2019 অনুযায়ী তোমাদের প্রোভাইড করে দেওয়া হবে। সেক্রেটারিকে উদ্দেশ্য করে অবশ্যই কিন্তু তোমরা একটা অ্যাপ্লিকেশন লিখবে এবং অ্যাপ্লিকেশনের সঙ্গেই ওই সমস্ত ডকুমেন্টসগুলো তোমরা পাঠিয়ে আবেদন করবে। তো বন্ধুরা, এই ছিল তিনটি গুরুত্বপূর্ণ ভ্যাকেন্সি। যদিও অন্যান্য জেলার খবর এই ভিডিওতে আমরা আলোচনা করছি না, কারণ বাংলা মিডিয়াম তিনটি স্কুলের ভ্যাকেন্সি শুধুমাত্র এই ভিডিওতে আমরা করেছি, তাই এই ভিডিওতে আমরা অন্যান্য জেলার আলোচনাটা করিনি। পরের ভিডিওতে আমরা আলোচনা করছি অন্যান্য বিভিন্ন জেলা থেকেও কিন্তু ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে, সেগুলি বিভিন্ন ইংরাজি মিডিয়াম বা বাংলা মিডিয়াম স্কুলের তরফ থেকে।
বন্ধুরা, এরকম ছোটো বড় চাকরির টুকরো খবর যেগুলো আমরা অনেক সময় মিস করে যাই, বিভিন্ন নিউজ পেপারে বেরোয়, আমরা জানতে পারি না, এরকম খবর জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি যুক্ত হয়ে যাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। এছাড়া অন্যান্য পড়াশোনার আলোচনা তো আমরা কম বেশি করেই থাকি আমাদের চ্যানেলে। তোমরা অবশ্যই সাজেস্ট করবে যে আমরা কীভাবে কী ধরনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, আমি অবশ্যই সেই ধরনের ভিডিও তোমাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো।